বাসার ভাইয়া আমারে দাওয়াত দিয়ে রাখছে, শুক্রবার এবারার বাসাত যাইতাম, এবারায় শীতকালীন তরকারি করে রাখছে, এডি দেখতাম বললা। অহন আমরা বাপপুত দুইজনে রওনা হয়েছি এবারার ক্ষেত্রাত। এবারার বাসাটা হচ্ছে তিনতলার উপরে, বিল্ডিংটার মালিক এবারায়। আমরা ক্ষেত সরাসরি গেছি গা, যাইয়া এবারার কোনো পাইছি না, না পাইয়া আমরা বিভিন্ন জিনিসের ভিডিও করা শুরু করে দিছি। ক্ষেত্র এবারায় তিন ভাগে করছে, এক ভাগের ভিতরে কিছু লাগাইছে তরি তরকারি, আরেক ভাগও শীতকালীন ফসল, আরেকটা ছাদের উপরে করছে বিভিন্ন ফলের চারা লাগাইয়া। আমরা প্রথমেই তরি তরকারির ক্ষেত্রাত ঢুকছি, ঢুকিয়া দেখি এবারে দেশি সই লাগাই রাখছে, বরবটি লাগাই রাখছে, বরবটি ধরছেও ছোট ছোট বরবটি। এরপরে লাউ লাগাইছে, কুমড়া লাগাইছে, মিষ্টি কুমড়া, পুঁই শাক, এটি আমরা ঘুরে ঘুরে দেখলাম। আবার এদিক দিয়ে করছে শসিন্দা, শীতকালীন সবজি যেটা করছে এটা লাগাইছে ফুলকপি, পাতাকপি, এরপরে বেগুন, টমেটো, ভুট্টা, গোলালু, কুইয়র, আমরা যেটা বইয়ের ভাষায় কই আখ, পুঁই শাক, মরিচ, এছাড়া কইডা। এবারে কতক্ষণ পরই নামে আইছে, আইয়া আমারে ঘুরে ঘুরে সব দেখাইতে আছে। এর ভিতরে একটা লাউ কুদুর বড় হইয়া উঠছে, অহনো কার্টুনের মতো হইছে না, তারপরেও কয় ভাই লাউডা আপনি লইয়ে যান, আপনারে কাইটটা দেই। আমি কই না দুরা লাউ নিয়ে কি তৈব? কয় না আইসেন যেহেতু লাউ নাই এখন কিতা কইরাম, এটা লইয়ে যান, ফোলাফাইন লইয়া খাইয়েন। এবারে লাউডা কাইটা আমার ফোলাডা রাতে দিছে। ফোলাডায় আউনের সময় একটা ব্যাগ লইয়ে আইছে, এই ব্যাগটার ভিতরে লাউডা ঢুকাইছে। এবারে ক্ষেত্রা আউনের আগে দিয়া চাইছি কিছু আসেনি, চুরি টুরি করন যাইবনি। এক কোনা দিয়ে দেখলাম কয়টা মহিষ ধরছে, মহিষের প্রতি আমার একটু আলাদা আকর্ষণ আছে। এবারের দিকে কুদু চাইলাম, এদিকে এদিক চাইয়া মহিষ খেত দুইটা মহিষ ফারলাম। মহিষ ফারতাম যাইয়া ফাঁসাটার ভিতরে একটা গুতা খেলাম কাইমের। যাই হোক, তারপরেও কি মহিষ ফারন বন্ধ হইব নি। এবারে আমার মহিষ ফারার স্টাইল দেখিয়া বুঝা লাইছে যে এটা আমি আসলে চুরি করছি। এবারে কয় এই মহিষ চুরি করা লাগনি, আমি কইলেই তো আমি ফাইরে দিই। কইয়া কতলা মহিষ এবারে ফাইরা আমার ব্যাগটা দিয়ে দিছে। যাই হোক, কপাল খারাপ, অহনো ঠিক মতো তরি তরকারিটি হইছে না, মাত্র ধরতে আছে, যার কারণে ব্যাগ ফুরাইতাম পারছি না। এবার কয় চলেন ছাদও চলেন, ছাদের বাগানটা দেখবেন। ছাদও যাইতে যাইতে দেখি যে ফাঁকিয়ে শিক্ষারে। কইলাম যে কি ও ফইক শিক্ষারে কোন? কয় যে ছোট ফলাটায় কয়টা ফাঁকি ফালে, এই ফাঁকিটি বাচ্চা দিছে, আমি দুই তিনটা কিনা দিছিলাম, অন বাচ্চা দিতে দিতে অনেকটি হইছে। এই বাচ্চাটি চাইলাম আলগি দিয়া খুবই সুন্দর লাগতে আছে, ফাঁকিটি কিচির মিচির করতে আছে। এরপরে উঠতে গেলাম এবারার ছাদও বাগানটার ভিতরে, যাইয়া দেখি বিরাট এলাহি কাণ্ড। এবারে এন নারকেল গাছ, ড্রাগন ফল, কদবেল, কমলা, সফেদা, এলাচি গাছ, দারচিনি গাছ, জাম্বুরা, কাডল গাছ, ফাপ্পা দুনিয়ার তানের ভিতরে লাগাই রাখছে। আমারে ঘুরে ঘুরে দেখাইলো। এটি এবারে জিও ব্যাগ নামে এক ধরনের ব্যাগ আছে, এই ব্যাগের ভিতরে করছে মাটি আর গোবর দিয়া। কতক্ষণ পরে এবারে মোটরটা স্টার্ট দিয়া এটির ভিতরে আবার পানি দিতে আছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাই লগেই থাকেন।